নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। বন্ধুরা, আশা করি মা কালীর বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভাবুন তো, রাত তখন প্রায় আড়াইটে, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ ফোন বেজে উঠল। একজন বন্ধুর কণ্ঠস্বর ওপাশ থেকে, তোকে একটা কথা বলবো, কারো কাছে বলিস না কিন্তু। আমরা তখনও জানি না সেই মুহূর্তে বলা গোপন কথাটাই হয়তো আগামী দিনে তার জীবনের সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। বন্ধুত্ব, সম্পর্ক, প্রেম সবখানেই আমরা অসংখ্য গোপন কথা ভাগ করে নিই। কখনো ভেবে দেখেছি এই ওভারশেয়ারিং বা অতিরিক্ত শেয়ার করার প্রবণতা সেটা কতখানি বিপদ ডেকে আনে আমাদের জীবনে? It's Neel zero ওয়ানের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের নীল। আজ আমরা কথা বলবো এমন ছটি বিষয় নিয়ে যা কোনো অবস্থাতেই অন্যের কাছে বলা উচিত নয়। কথাটা শুনে হয়তো আপনারা ভাবছেন, আরে গোপন আবার কেন, সত্যি কি এত কিছু বলা উচিত নয়? হ্যাঁ বন্ধুরা, সাইকোলজি সিক্রেটস আর স্পিরিচুয়াল সাইকোলজি দুটোই বলে মানুষ যখন নিজের ভিতরে দুর্বলতা, ব্যথা, পরিকল্পনা বা আর্থিক তথ্য খুব সহজে অন্যকে দিয়ে দেয়, তখন নিজের শক্তিটাই হারায়। এটাই সেই যা চুপি চুপি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে। একবার ভেবে দেখুন, কতবার আমরা নিজের ফিউচার গোলস বন্ধুকে বলেছি আর কিছুদিনের মধ্যে দেখেছি সেই হয়তো সেটাকে নিয়ে ঠাট্টা করছে বা নিজের জীবনে কপি করছে। কতবার আমরা সম্পর্কের কষ্টগুলো কাউকে খুলে বলেছি আর পরে সেই একই মানুষই সেটা অস্ত্র বানিয়ে আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছে। এই অভিজ্ঞতাগুলোই শেখায় বাউন্ডারিজ প্রোটেক্ট পিস। সীমানা তৈরি করা মানে সম্পর্ক ভাঙা নয়, বরং সেটাই হলো আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট বাউন্ডারিজ। কল্পনা করুন, আপনি এখন বসে আছেন এক কাপ গরম চা নিয়ে, বাইরে ঝিরঝির বৃষ্টি, আর আমি এক বন্ধুর মতো আপনাদের কানে কানে বলছি, বন্ধু, এগুলো কোনোদিন কাউকে বলো না। চলুন শুরু করি এই গোপন যাত্রা। প্রথমেই আমরা জানব গোপনীয়তার গুরুত্ব আর কেন নীরবতা কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে বড় সুরক্ষা। আপনি কি জানেন গোপনীয়তা ঠিক কতখানি শক্তি রাখে? আমাদের দাদু ঠাকুমারা বলতেন, সব কথা সবার সামনে বলতে নেই। তখন হয়তো মনে হতো এ আর এমন কি, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বুঝি কথাটা ছিল পিওর ইমোশনাল ইন্টেলিজেন্স। কারণ যা আপনি নিজের ভিতরে রাখেন সেটাই আপনার শক্তি, আর যা বাইরে বলে ফেলেন সেটাই একদিন অস্ত্র হয়ে ফিরে আসে। যা বলবেন তার মালিক আর থাকবেন না। আমরা প্রায়ই ভেবে নিই, বন্ধু তো, ওকে না বললে কাকে বলবো, অফিসে তো সহকর্মী, শেয়ার না করলে কিভাবে সম্পর্ক করব। কিন্তু Toxic relationship শুরু হয় ঠিক এখান থেকেই। একটা বাস্তব গল্প শোনাই। এক তরুণী অনন্যা অফিসে সহকর্মীর সঙ্গে চা খেতে খেতে নিজের সমস্যার কথা খুলে বলেছিল।
বাবা মায়ের অসুস্থতা, টাকা টানাটানি আর তার ভিতরের ভয়গুলো। প্রথমে মনে হয়েছিল সহকর্মী খুব সহানুভূতিশীল, কিন্তু কয়েকদিন পরেই সে অবাক হয়ে শুনল বসের কাছে তার নাম খারাপ করা হচ্ছে। বলা হচ্ছে ও তো সবসময় পার্সোনাল সমস্যায় ডুবে থাকে, দায়িত্ব নিতে পারবে না। দেখলেন তো, একটা খোলামেলা কথোপকথন যেটা মনে হয়েছিল বন্ডিং, সেটাই উল্টে গেল ট্রাস্ট ইস্যুতে আর কেরিয়ার সেটব্যাকে। এটাই হলো বাস্তবতা। নেভার শেয়ার উইথ আদার্স এমন তথ্য যেটা আপনার দুর্বলতা প্রকাশ করে, কারণ দুর্বলতার গল্প মানুষ ভুলে যায় না, তারা সেটিকে জমিয়ে রাখে আর সুবিধে মতো সময় ব্যবহার করে। যখন আমরা নিজের ভিতরে সবকিছু বলে ফেলি, তখন অন্য মানুষ আমাদের মাইন্ড ম্যাপ বানিয়ে ফেলে। সে বুঝে যায় আপনি কিসে ভয় পান, কিসে আবেগপ্রবণ হন আর কিসে সহজে ভেঙে পড়েন। এবং মানুষ হোক বন্ধু, প্রেমিক বা সহকর্মী, অবচেতনে সেই বোতাম টিপে বসে। তাই বলা হয়, keep your boundaries. Boundaries are not walls, they are doors with locks. যাকে বিশ্বাস করবেন তাকেই খুলে বলবেন, কিন্তু সবার জন্য দরজা খোলা রাখা মানে নিজের শান্তি ফেলে দেওয়া। আমাদের শাস্ত্রে একটা কথা আছে, মৌনং সর্বার্থ সাধনম, অর্থাৎ নীরবতাই সর্বশ্রেষ্ঠ সাধনা। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যার ভিতরে ভক্তি আছে সে চুপ করে থাকলেও ঈশ্বর তাকে প্রকাশ করবেন। কথা বলে নয়, চরিত্রে সব ফুটে ওঠে। এটাই স্পিরিচুয়াল সাইকোলজি। যা ভিতরে রাখবেন সেটা ধীরে ধীরে শক্তি হয়ে উঠবে, আর যা বাইরে ছড়িয়ে দেবেন সেটা শুকিয়ে যাবে। তাহলে প্রথম শিক্ষা দাঁড়ালো, গোপনীয়তা মানে দূরত্ব নয়, বরং নিজেকে রক্ষা করা। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে অতি বিশ্বাসে কাউকে সব বলে ফেলেছিলেন আর পরে আফসোস করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের ITSNEEL zero ওয়ানকে, আর শেয়ার করুন তাদের সঙ্গে যারা হয়তো নিজের গোপন কথাগুলো অযথা সবাইকে বলে ফেলে। প্রথম পাঁচটি জিনিস যা কাউকে কখনো বলা উচিত নয়। বন্ধুরা, টাকা নিয়ে খোলামেলা হওয়া প্রায়ই আমাদের সর্বনাশ ডেকে আনে। কেন জানেন? কারণ অর্থের হিসেব মানে ক্ষমতার হিসেব। আপনি কত টাকা আয় করেন, কোথায় খরচ করেন, কাকে ধার দেন, এগুলো জানা মানে মানুষ আপনার শক্তি আর দুর্বলতা দুটোই হাতে পেয়ে গেল। চলুন শুরু করি। প্রথমে পাঁচটি বিষয় যা কখনো কাউকে বলা উচিত নয়। কত টাকা আয় করেন সেটা খুবই ব্যক্তিগত, কারণ আয় শুনে মানুষ বিচার করে আপনার মান, আপনার লাইফস্টাইল আর আপনাকে এক্সপ্লয়েট করার সুযোগ খোঁজে। রাহুল নামে এক তরুণ তার বেতনের পরিমাণ এক বন্ধুকে জানিয়েছিল। কয়েকদিনের মধ্যেই দেখল বন্ধুটি হঠাৎ প্রায়ই টাকা ধার চাইছে। তোকে তো ভালোই বেতন দেয়, একটু হেল্প কর না। কিন্তু বন্ধুত্বের নামে চাপ তৈরি হওয়া শুরু হলো। এটাই হলো psychology. People calculate your worth by your salary, not your character. Your salary is not for public discussion. আপনার সঞ্চয়ের পরিমাণ, আপনি কোথায় কত টাকা সঞ্চয় রেখেছেন সেটা জানানো মানে মানুষকে আপনার ব্যক্তিগত আর্থিক মানচিত্র হাতে তুলে দেওয়া। মানুষের ঈর্ষা খুব সূক্ষ্ম। আজকে শুনল আপনার কাছে ফিক্সড ডিপোজিট আছে, কালই হয়তো আপনাকে অন্য চোখে দেখা শুরু করবে। সাইকোলজিতে এটাকে বলে স্টেটাস এনভি। অন্যের সঞ্চয় শুনে অবচেতনে হিংসা জন্মায়, যা সম্পর্ক নষ্ট করে দেয়। আপনি কার কাছে টাকা ধার নিয়েছেন বা কাকে ধার দিয়েছেন এটা কাউকে বলবেন না, কারণ এতে আপনার অর্থনৈতিক অবস্থার দুর্বলতা স্পষ্ট হয়, আর মানুষ সবসময় সেই দুর্বলতাকে মনে রাখে। অনেক সময় দেখবেন কেউ আপনার ঋণের খবর জেনে আপনাকে সম্মান করবে না, আবার উল্টো দিকে আপনি কাকে টাকা ধার দিয়েছেন সেটা অন্যেরা জেনে গেলে সেই মানুষটির মান সম্মানও কমে যায়, ফল সম্পর্ক ভেঙে যায়। আমি আগামী বছর বাড়ি কিনব, আমি শেয়ার মার্কেটে এত টাকা ইনভেস্ট করেছি, শুনতে ভালো, কিন্তু এই কথা কাউকে বললে কি হয় জানেন? মানুষ আপনাকে নিয়ে ভবিষ্যৎবাণী করতে শুরু করে, আর যদি আপনার পরিকল্পনা ব্যর্থ হয় তখন সেই একই মানুষ আপনাকে কটাক্ষ করবে। সাইকোলজি বলছে যা এখনও বাস্তব হয়নি সেটা প্রকাশ করলে শক্তি নষ্ট হয়ে যায়। শেয়ার করার আগ্রহে আমরা ভেতরের এনার্জি ফাঁস করে ফেলি। আমাদের সমাজে অনেক সমস্যা সৃষ্টি হয় এই কারণে, কে কতটা সম্পত্তির উত্তরাধিকারী হবে। যদি আপনার কারোর সামনে আপনার পারিবারিক সম্পদ নিয়ে বড়াই করেন বা খোলাখুলি আলোচনা করেন, তখনই আপনার চারপাশে অদৃশ্য শত্রু তৈরি হবে। এখানে শুধু বাইরের মানুষ নয়, আত্মীয় স্বজন পর্যন্ত হিংসা, প্রতিযোগিতা, সন্দেহে ভরে উঠবে। শ্রী মা সারদা বলেছিলেন, সুখ দুঃখ কাউকে বলতে নেই, মানুষ শোনে, হাসে, আবার মনের ভিতর অন্য কিছু ভাবে। তাহলে এই হলো প্রথম পাঁচটি জিনিস: আপনার আয়, আপনার সঞ্চয়, আপনার ঋণ বা ধার, ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা, পারিবারিক সম্পত্তির খবর। এগুলো কাউকে বলা মানে নিজের শক্তি দিয়ে দেওয়া। আপনি কি কখনো টাকার গোপন কথা বলে বিপদে পড়েছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি কাজে লাগে সাবস্ক্রাইব করে রাখুন ITSNEEL zero ওয়ানকে। Money talks but silence saves. বন্ধুরা, টাকার পরেই আসে সম্পর্ক। আমাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ হলো আমাদের সম্পর্কগুলো। কিন্তু এখানেই আমরা সবচেয়ে বড় ভুল করি, ওভারশেয়ারিং। অত্যন্ত ব্যক্তিগত হৃদয়ের ভিতরের কথাগুলো যখন সবাইকে বলে ফেলি, তখনই তৈরি হয় ভুল বোঝাবুঝি, Toxic relationships আর ট্রাস্ট ইস্যুস। চলুন দেখি সম্পর্ক ও ব্যক্তিগত জীবনের পাঁচটি এমন গোপনীয়তা যা কখনো কারোর সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, কিন্তু সেই ঝগড়ার কথা বাইরে বললে কি হয় জানেন? মানুষ আপনার সম্পর্ককে হালকা চোখে দেখতে শুরু করে। আজকে আপনি রাগের মাথায় বন্ধুকে বললেন, ও আমাকে বোঝে না, কালকেই হয়তো সম্পর্ক ঠিক হয়ে গেল, কিন্তু আপনার বন্ধু সেই নেতিবাচক ধারণাটাই মনে রেখে দেবে। সাইকোলজিতে এটাকে বলে ইমপ্রেশন পার্মানেন্স। অনেকের মনে যে ধারণা একবার ঢুকে যায় সেটা সহজে মোছা যায় না।
আপনার প্রেমিক বা প্রেমিকার কোনো দুর্বলতা, কোনো গোপনীয়তা, সেটাকে কাউকে বললে সেটা শুধুই তারই নয়, আপনার সম্পর্কেরও অসম্মান। একটা উদাহরণ, একজন মেয়ের প্রেমিক একটু হীনমন্যতায় ভুগত। মেয়েটি মজা করে বন্ধুর কাছে বলেছিল। কিছুদিন পর সেই বন্ধু মজার ছলে ছেলেটিকে খোঁচা দিল। ভাবুন তো, সম্পর্কের ভিতরের ভরসা এক নিমেষে নষ্ট হয়ে গেল। Protect your partner's dignity like your own. অন্তরঙ্গ মুহূর্তের কথা কাউকে বলা মানে নিজের পবিত্রতা নষ্ট করা। কেউ হয়তো হেসে উড়িয়ে দেবে, কেউ গোপনে বিচার করবে, আবার কেউ হয়তো সেই তথ্যকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। শ্রীমা সারদা একবার বলেছিলেন, সুখ দুঃখ দুটোই লুকিয়ে রাখো, মানুষ বুঝতে না পারুক তোমার ভিতরটা। অন্তরঙ্গ মুহূর্তের কথা শেয়ার করা মানে নিজের ভিতরের পবিত্র শক্তি হারানো। কত পরিবার ভেঙে যায় শুধু এই কারণে, ভিতরের ঝামেলা বাইরের লোকের কাছে চলে যায়। আপনি একবার বাইরে বললেন, আমার মা বাবার মধ্যে অনেক সমস্যা। শোনার মানুষ হয়তো সহানুভূতি দেখালো, কিন্তু সেই কথাই হয়তো অন্যকে বলে দিল, আর মুহূর্তেই সেটা রটনা হয়ে গেল। Never share family conflicts outside, কারণ বাইরের মানুষ সমস্যার সমাধান করে না, বরং সেই খবর ছড়িয়ে দেয়। আপনার অতীত প্রেমের গল্প যতই রঙিন হোক না কেন, সেটা আজকের সম্পর্কে অপ্রয়োজনীয় বোঝায়। আপনি যদি নতুন সঙ্গীর কাছে বা বন্ধুর কাছে তা শেয়ার করেন, মানুষ আপনার বর্তমানকে সেই অতীত দিয়ে মাপতে শুরু করে। সাইকোলজি বলছে, কম্প্যারিজন কিলস কন্টেন্টমেন্ট। অতীতের তুলনা বর্তমানকে বিষিয়ে তোলে। তাহলে এই হলো সম্পর্কে পাঁচটি গোপনীয়তা: দাম্পত্য বা প্রেমের কলহ, সঙ্গীর ব্যক্তিগত দুর্বলতা, সম্পর্কের অন্তরঙ্গ মুহূর্ত, পরিবারের ভিতরের ঝামেলা, পুরনো প্রেম বা অতীত সম্পর্ক। এগুলো বাইরে গেলে শুধু আপনার নয়, আপনার কাছের মানুষের মর্যাদাও নষ্ট হয়। আপনি কি কখনো ভুল করে আপনার সম্পর্কের কথা বাইরে বলেছেন আর পরে আফসোস করেছেন? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা যদি হৃদয়ে ছুঁয়ে যায়, তবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। Respect your relationships, keep it private. মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।